বিধি, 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 বিধি। বিধির ওড়না, বিধির ওড়না এখানে, মানে ও আশেপাশেই কোথাও আছে। এটা তো সেই গুলিটা যেটা আমি পাথরের দিকে করেছিলাম, কিন্তু বিধিকে গুলি কে করল? এর মানে আমরা ছাড়া আরো একজন ছিল। কে হতে পারে সে?
তুমি তোমার এই কাজগুলো বন্ধ করবে না? না, কেন মারলে তুমি বিধিকে? আমি ভেবেছিলাম বিধিকে ওর ভালোবাসা, ওর আবির মেরে ফেলবে, আর আবির নিজেকে শেষ করে দেবে বিধিকে শেষ করার দুঃখে। কিন্তু তুমি আমার পুরো প্ল্যানটা নষ্ট করে দিলে। এবার বলো, বলো কি শাস্তি দেব তোমাকে তোমার এই ভুলের?
বুঝে কাজ করো মা, একবার ভাবো, তোমার আগের জন্মের কারণে তুমি তোমার এই জন্মটা কেন নষ্ট করছো? এই জন্মে আমি তোমার জীবন সুখে ভরে দেব।
সেটা কিভাবে?
কি বলেছিলাম আমি তোমাকে? বাড়িতেও আমি তোমাকে এটাই বলেছিলাম মা, আমাদের পরিবারে আমি তোমাকে আমার নিজের বৌমা হিসেবে মানি, আর কেউ নয়। ত্রিশলা, একটু বুদ্ধি করে কাজ করো। ওই 2 টাকার মেয়েটাকে তো আজ নয়তো কাল মরতেই হতো। আমি তো শুধু তোমার কাজটাকে সহজ করে দিয়েছি। তুমি ওকে মারার আগে ওকে আমি মেরে ফেলেছি। একবার ভাবো মা, আমি তো সবসময় এটাই চাইতাম যে তুমি আর আবির এক হয়ে যাও। আমি, শুধু আমি। একে বলে এক ঢিলে দুই পাখিকে মেরে ফেলা। আজকে আমি আমার ছেলের সামনে থেকে সব কাঁটা উপড়ে ফেলেছি। এক ওই বিধি যে কোনোভাবেই আবিরের যোগ্য ছিল না, আর দ্বিতীয় এই ত্রিশলা, যে আমার ছেলের জীবনটা কেড়ে নিতে চেয়েছিল। দুজনকে সরিয়ে ফেলেছি। আবির, আবির,
মা,
আবির,
মা, তুমি ঠিক আছো তো?
আবির, আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তোমার বিধিকে বাঁচাতে পারিনি।
কি হয়েছে এখানে?
ইন্সপেক্টর বাবু, গ্রেফতার করুন ওকে। এই মেয়েটা আমার বৌমাকে মেরে ফেলেছে।
আমার বৌমাকে মেরে ফেলেছে এই মেয়েটা। আমি অনেক চেষ্টা করেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ও আমাকে আঘাত করেছিল। ওর কাছে বন্দুক ছিল আবির, ও আমার বৌমার দিকে গুলি চালালো। আমি যেমন করে হোক একটা পাথরের সাহায্যে ওকে অজ্ঞান করে দিয়েছিলাম। আবির আমার বৌমাকে মেরে ফেললো। আবির আমার মেয়েকে মেরে ফেলেছে আবির।
কিন্তু মা, তুমি এখানে কি করে এলে?
যখন ব্লাস্টের পরে আমার জ্ঞান ফিরল, তখন আমি শুনতে পাই যে তোমাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না, শুধু একটাই চিন্তা ছিল যে যেভাবেই হোক তোমাকে সাহায্য করতে হবে। আমি চেয়েছিলাম তোমাকে আর বিধিকে বাঁচাতে। যখন এখানে আসলাম তো আমি দেখলাম এই মেয়েটা আমার বৌমার দিকে বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি কিছু করতে পারলাম না আবির, আমি আমার বিধিকে বাঁচাতে পারলাম না। আবির, ও মেরে ফেললো। এই মেয়েটা আমার বিধিকে মেরে ফেলেছে আবির, মেরে ফেলেছে আমার বৌমাকে।
না,
আবির, বিধি আমাদের মধ্যে আর নেই। ইন্সপেক্টর বাবু, গ্রেফতার করুন এই মেয়েটাকে। এই মেয়েটা আমার পরিবারটাকে শেষ করে দিল। আবির, আবির আমার বৌমাকে মেরে ফেলেছে ও।
একদিন এই মেয়েটাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু আজকে ও আমার বিধিকেই মেরে ফেলল। কিন্তু আজকে আমি ওকে ছাড়ব না। ওর জন্যেই আমার বিধি আমার জীবন থেকে সারা জীবনের মতো হারিয়ে গেছে। ছাড়ব না ওকে আমি।
আবির, আবির,
আবির, আবির কি করছো নাকি তুমি? আবির থামো।
কাকা ছাড়ো
দাঁড়ান,
আবির কি করছো?
আমাকে।
দাঁড়ান, আপনি
কি করছো নাকি তুমি?
কাকা ছাড়ো আমাকে,
পিছনে যান, পিছনে সরুন,
আবির ছাড়ো তুমি।
ওকে ছাড়বো না আজকে। ও আমার বিধিকে কেড়ে নিয়েছে। কাকা ছেড়ে দাও আমাকে।
আবির এসব কি করছো?
দাঁড়ান।
থামো তুমি। আবির সামলাও তুমি নিজেকে।
দেখুন, আপনি নিজের হাতে আইন তুলে নিতে পারেন না। আইন আছে আপনার সাহায্যের জন্য, ওর শাস্তি নিশ্চয়ই পাবে।
হ্যাঁ আবির, ইন্সপেক্টর বাবু একদম ঠিক কথা বলেছেন। তুমি ওর ব্যাপারে কেন ভাবছো? ও যে দোষ করেছে তার শাস্তিও পাবে। যাই হোক, বিধির বডিকে আমাদের এখন খুঁজতে হবে।
চলো মা। বিধি, বিধি কোথায় তুমি?
হাবিলদার, কোথাও কিছু পেলে?
দেখি চলুন ওই জঙ্গলের মধ্যে একবার খুঁজে দেখি।
কোথায় তুমি বিধি, কোথায় তুমি? প্লিজ আমার কাছে ফিরে এসো।
সাহেববাবু, আপনি ঠিক আছেন তো?
বিধি, তুমি এসে গেছো? কোথায় ছিলে তুমি?
উত্তর দিন, আপনি ঠিক আছেন তো? না খেয়ে দিয়ে আপনি শুধু বিধিকেই খুঁজছেন, দুর্বল হয়ে পড়বেন তো। আপনি বাড়ি ফিরে যাচ্ছেন না কেন?
না না, আমি কোথাও যাব না বিধিকে না খুঁজে। আমি বিধিকে খুঁজবো। আমি ওকে না খুঁজে বাড়ি যাব না।
দেখুন, আমরা গোটা এলাকা খুঁজে ফেলেছি, কিন্তু ওকে কোথাও খুঁজে পাইনি। আমরা খোঁজার জন্য কুকুরে এনেছি, নদীতেও দেখেছি, কিন্তু আপনার স্ত্রী বিধিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় তো আমার মনে হয় হয়তো নদীতে বয়ে গেছে বা কোনো জঙ্গলি পশু।
এটা হতে পারে না, আপনি এরকম বলবেন না। বিধির কিচ্ছু হতে পারে না। আমি আমার বিধিকে হারাতে পারবো না। আমাদের কয়েক জন্মের সম্পর্ক। আপনি এসব বলবেন না। আপনি প্লিজ যান, আরেকবার খুঁজে দেখুন আমার বিধিকে।
ঠিক আছে, আপনি আপনার খেয়াল রাখুন, আমরা খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ।
হাবিলদার, এসো।
বিধি, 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 বিধি। হে দেবী মা, সবাই বলছে আমি বিধিকে হারিয়ে ফেলেছি, কিন্তু আমার বিশ্বাস আছে যে তুমি আমার কাছ থেকে আমার ভালোবাসা কেড়ে নেবে না। এত কঠোর তুমি হতে পারো না মা। তুমি যদি আমার কথা শুনতে পাও তাহলে দয়া করে তোমার ভক্তকে বাঁচাও মা। তুমি কিছু করে দেখাও, আর তুমি যে কোনোভাবেই আমার বিধিকে রক্ষা করো মা।
আচ্ছা, আপনার এই যজ্ঞ করবার কারণটা কি? কারোর সুখের জন্য?
শুভর জন্য নয়, শেষ করার জন্য, তাকে আঘাত করার জন্য যে আমাকে শেষ করে দিয়েছে।
কিন্তু দেখুন, কোন রকম পুজো পাঠ কারোর সুখ সমৃদ্ধির জন্যই করা হয়। আমাকে ক্ষমা করবেন, কারোর ক্ষতির জন্য কোনো যজ্ঞের বিধিই নেই।
প্রতিটা কয়েনের দুটো পিঠ থাকে, তাতে কারোর লোকসান কারো লাভ হয়, কারো চোখের জল আবার কারো হাসির কারণ হয়। আর লড়াইটা যখন ভাগ্যের সঙ্গে, তখন ভগবানকে ডাকা ছাড়া আর কি বা করতে পারি। আপনি তাড়াতাড়ি শুরু করুন, লড়াইটা অনেক লম্বা, তার জন্য ভগবানকে প্রয়োজন পড়বে।
ঠিক আছে, আপনার যা ইচ্ছে। আসুন, আপনি যে প্রথমে জল নিয়ে এসেছেন সেটা ওই গাছের গোড়ায় দিয়ে দিন আর সংকল্প করুন।
সংকল্প তো আমি করেই নিয়েছি, কাউকে শেষ করে দেওয়ার। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মেয়েটাকে, পুরোহিত মশাই, এই মেয়েটিকে হ্যালো মিস, হ্যালো, শুনছেন? মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে, কেউ গুলি করেছে।
অনেক রক্ত বেরিয়ে গেছে ওনার। হে মহাকাল, মনে হচ্ছে কেউ গুলি করে ওকে মরবার জন্য ছেড়ে দিয়েছে।
আর ভাগ্য দেখুন, ওর আমাকে বাঁচানোর জন্য পাঠিয়েছে। যাই হোক না কেন ওকে তো বাঁচাতেই হবে। ধরুন আপনি।
আরে আপনি কেন নিজে থেকে ঝামেলায় পড়ছেন?
অভ্যেস, কি করব, ডক্টর তো। আর প্রাণ বাঁচানো আমার পেশা নয়, আমার কর্তব্য। এটা ধরুন।
কিন্তু আপনি যে যজ্ঞ করছিলেন তার কি হবে?
সেটাই তো করতে যাচ্ছি, আমার কাজই আমার পুজো।
একদিকে কারোর ক্ষতির জন্য যজ্ঞ করছেন, অন্যদিকে কারোর প্রাণ বাঁচানোকে পুজো বলছেন। অদ্ভুত ব্যাপার।
ও আপনি বুঝবেন না, আপনি শুধু এটুকু জেনে রাখুন, আপনার পুজো অপেক্ষা করতে পারে, কিন্তু আমার নয়।
কিন্তু অনেক রক্তপাত হয়ে গেছে, একে বাঁচানো খুব মুশকিল।
ডক্টর আপনি না আমি। আর তাছাড়া চেষ্টা না করে হাল ছাড়া আমার অভ্যেস নয়। ওর শ্বাস প্রশ্বাস চলছে, এটাই আমার কাছে যথেষ্ট।
সাহেববাবু উঠুন, দেখুন আজকের দিনটা কি সুন্দর।
সুন্দর তো অবশ্যই, কিন্তু সকাল নয়, তুমি। আর যাওয়ার এত তাড়া কিসে তোমার? কিছুক্ষণ এইভাবে থাকো। স্বপ্ন দেখেছি সবসময় চোখ বন্ধ করে, কিন্তু কিছু স্বপ্ন চোখ খুলে তো দেখতে দাও।
সাহেববাবু, সাহেববাবু, কি করছেন কি আপনি? বাচ্চাদের মতো জেদ করবেন না। সাহেববাবু, এত বড় উৎসব বাড়িতে, কত আয়োজন করতে হবে আমায়। এখন ছাড়ুন, যেতে দিন।
আমার সব কিছু তোমার থেকেই শুরু হয় আর তোমার কাছেই শেষ হয়। এবার বলো, কি করে ছেড়ে দেব এত সুন্দরী একজন মহিলাকে?
Janam janam ka बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो janam janam ka बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
বিধি, তোমায় আঘাত দেবো এটা ভাবলেও আমার চোখে জল চলে আসে, কিন্তু এই দেখো আমি কি করে ফেলেছিলাম। আমি তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলাম। আমায় ক্ষমা করে দাও বিধি, প্লিজ ক্ষমা করে দাও।
না না সাহেববাবু, আমি আপনার চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি যে আপনি সম্পূর্ণ নির্দোষ। আপনি এরকম কখনো করতেই পারেন না। রোজ রোজ আমার কাছে ক্ষমা চাওয়া বন্ধ করুন। আপনার উপর আমার বিশ্বাস আছে। সাহেববাবু, সূর্যের এই কিরণের মতোই আপনার প্রতি আমার ভালোবাসা অমর হয়ে থাকবে।